সবাই কেমন আছেন? এই যে আমাদের পিকনিকের আয়োজন হয়েছিল আজকে, তাই সবাই কোটা কোটা বাছা করছিল। এই যে ইমন রসুন ছুলছিল, এদিকে আপনার জুয়েল পেঁয়াজ কাটতে কাটতে জুয়েলের চোখ জ্বলছিল, তাই দাঁড়িয়ে কাঁদছিল। আর এই যে মশলাপাতি থেতো করছিলাম। এবার আমরা রান্না বান্না শুরু করব, তাই সবাই মিলে মানে চুলো বানাচ্ছিল। এই যে আগুন দেওয়া হয়েছে, এবার গোশ রান্নার জন্য মাল মশলা দেওয়া হচ্ছে। এবার এই পানি, হালকা পানি দিয়ে নিলে যে মশলা গোশটার কষানোর জন্য। গোশ রান্না শেষ, গোশটা ঢেলে নিলাম। এবার রান্না হবে মেন আইটেম খিচুড়ি। এই যে খিচুড়ি দেওয়ার জন্য মশলা, ঝাল, পেঁয়াজ যা আছে সব রকম মশলা দেওয়া হচ্ছে। সেখানে জুয়েল দিচ্ছে মশলা, আমাদের রাঁধুনি সাহেব এক নম্বর জুয়েল। এই যে রান্না, এই যে এবার চাল দেবো, চাল ডাল মিক্স করে তাই দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন। আমাদের রান্না শেষের পথে, রান্না শেষ হয়ে গেছে, আমাদের খিচুড়ি রান্না শেষ। এরপরে ভাপ দেওয়া হচ্ছে যেন খিচুড়িটা ঝরঝরে হয়, তার জন্য ভাপ দেওয়া হচ্ছে। আমাদের খিচুড়ির ফাইনাল লুক দেখতে অসাধারণ। খিচুড়ি প্যাকিং চলছে, পার্সেল করে দেওয়া হবে সবাই। তাই তা খিচুড়িটা মনে করেন খেতে অসাধারণ হয়েছিল। জুয়েলকে অসংখ্য ধন্যবাদ, জুয়েল এত সুন্দর একটা খিচুড়ি রান্না করে দেওয়ার জন্য। তা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।